কারর 100 মডেলর বল জয়েন্ট ফাইবার আট হয়েছে নতুন, আর কাজ চলের, আপনারা দেখরা। যার যে কাম আছে অবশ্যই আপনারা লইয়া যেতে পারবেন। মা লেথ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, দক্ষিণ তাজপুর বাজার, ওসমানীনগর, সিলেট। ফাইবার ভিতরে দেওয়া হয়েছে নতুন। তো বলগুলো অইলো গিয়া বল জয়েন্টর, বলগুলো একটু স্পট আছে, ওটা ঠিক করা লাগবো, ক্লিয়ার করা লাগবো, তারপরে ফিটিং করা হইব। আর এগুলো অইলো গিয়া পুরান ফাইবার, এগুলা বাদ হয়ে গেছে, নতুন ফাইবার লাগাইমু, এগুলো বাদ হয়ে গেছে, এগুলো খাইলিছে। আর এগুলো অইলো গিয়া আরোটা ফাইবার, এটা খাইয়া একবারে পাতলা হয়ে গেছে। তা দেখরা যে এক বায় বেশি, এক বায় কম, এটা খাইছে, খাইয়া গেছে। তো যে যেখান থেকে দেখরা ভিডিওটা অবশ্যই লগে থাকবা, সাবস্ক্রাইব করবা চ্যানেল যদি আপনারা নতুন হইন। আর ওই লেগে উপরের যে কাপ যেটা, যেটা দিয়ে আমরা রিপিট করি, ওই জিনিসটা লেগে ওই জিনিস। আর যারা ইউটিউব আছেন নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবা, লগে থাকবা। ভিডিওটা অবশ্যই আপনারা দেখবা শেষ পর্যন্ত। যেটা বল জয়েন্ট ফিটিং করা হয়েছে, এগুলো গিয়া টু পার্টি, দেখরা টু পার্টি আপনারা, ওই এক পার্ট, ওই এক পার্ট, ফিটিং করা হয়েছে নতুন। আপনারা দেখরা, যার যে কাম আছে অবশ্যই আপনারা লইয়া যেতে পারেন। দোকানের নাম দেখরা আপনারা, মা লেথ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বাড়ি মেনশন, দক্ষিণ তাজপুর বাজার, ওসমানীনগর, সিলেট। আর যে যেখান থেকে দেখরা অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আপনারা যে কাম থাকে আপনারা লইয়া যেতে পারেন। আপনারা দেখরা অবশ্যই সাইনবোর্ডের মাঝে বিভিন্ন গাড়ির আমরা কাজ করি এখানে। আপনারা দেখরা সাইনবোর্ডের মাঝে অবশ্যই আপনারা দেখরা স্পষ্ট বোঝা যার। তো যারা চ্যানেল আছেন নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর বল জয়েন্ট আমরা গ্যারান্টি দিয়ে কাম করি, 3 মাস গ্যারান্টি থাকে। আর বল জয়েন্টও এন রেকেন বল জয়েন্ট, আপনারা রেকেন দেখাই লগে থাকুক। অটো লেগে রেকেন, এটা নতুন কাজ হয়েছে, হলো রেকেন।
আপনারা এন্ড দেখাইমু, লগে থাকউক্কা। অউ অইলো গিয়া এন্ড, নতুন কাজ অইছে, গ্রিজ করা দেখরা আপনারা। তো যার যে কাম আছে অবশ্যই লইয়া যাইতা পারইন, mecanical work BD এবং ওয়ার্কশপ গ্যারেজ অইলো গিয়া মা লেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ধন্যবাদ সকলরে, যারা যেখান থাকি দেখরা অবশ্যই লাইক কমেন্ট করবা, আর চ্যানেল যদি নতুন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম, সব ভালো থাকবা, দেখা অইবো অন্য সময় অন্য কোনো ভিডিও।